চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন নির্বাচন দাবি করে নিপুণের আদালতে রিট। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনের ফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় রিট আবেদন করেন। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়। এর আগে গত উনিশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। ফল ঘোষণা হয় শনিবার সকালে। ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। এতে নতুন সভাপতি নির্বাচিত হন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সফল সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। একদিকে নিপুণের এমন কর্মকাণ্ডে জায়েদ খান বলেছেন নিপুণ নাকি বেহায়া, কারণ আবারও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে আলোচনার সৃষ্টি করেছেন চিত্রনায়িকা নিপুণ। দুই বছর আগেও একই নির্বাচন নিয়ে আদালতের দোরগোড়ায় পৌঁছান তিনি। সেবার তার আপত্তি ছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থী জায়েদ খানকে নিয়ে। এবার পুরো শিল্পী সমিতির কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী। শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। বুধবার অর্থাৎ পনেরোই মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্টের বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়েছে। নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটির গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। এদিকে নিপুণের রিট দায়েরের খবরে তার কঠোর আলোচনায় ও সমালোচনায় মেতেছেন চিত্রনায়ক জায়েদ খান। বুধবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে তিনি বলেন, একজন মানুষ লোভে পড়ে বেহায়া হয়ে একটা মেয়ে যোগ্যতাহীনভাবে একটা চেয়ারকে ধরে রাখার জন্য কতটা নিচে নামতে পারেন সেটা উনি হয়েছে।
দেখিয়ে দিয়েছে।
সব মেনে নিয়ে যাওয়ার পর ওনার এতদিন পর নির্বাচন সুষ্ঠু হয়নি।
মনে হলো
নিপুণকে শিল্পী নামের কলঙ্ক বলেও মন্তব্য করেন জায়েদ।
এই নায়ক বলেন, এই নায়ক
এই ধরনের নোংরা মন মানসিকতা শিল্পীকে সকল শিল্পী মিলে প্রতিহত করবেন। আইন বা রিটের বিষয়ে আমি তো কিছু বলতে পারবো না, তবে নতুন কমিটিকে মালা পরিয়ে দিয়ে এখন আবার উল্টো কথা বলেন, এটা দ্বৈত নীতি। এত জঘন্য শিল্পী হতে পারে না। উনি শিল্পী নামের কলঙ্ক। নির্বাচনের পর নতুন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করে নেন নিপুণ। পুরো ভোট প্রক্রিয়া সুষ্ঠু হয়েছে বলে মন্তব্য করেন তিনি। তবে এরই মাঝে রিট করে নতুনভাবে এই নির্বাচন নিয়ে প্রশ্ন তুললেন নায়িকা। নির্বাচনের সভাপতি মিশা সওদাগর মোট ভোট একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হন।
মাহমুদ কলি।
সাধারণ সম্পাদক নির্বাচিত ডিপজল পান দুইশো পঁচিশ ভোট। সতেরো ভোট কম পেয়ে পরাজিত হন নিপুণ আক্তার দুইশো নয়।